আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইসা মল্লিক, আপনারা দেখতেছেন Makka Madina Enterprise. আজকে আমরা চলে আসলাম সিলেট মৌলভীবাজার ইটালি প্রবাসী মামুন ভাইয়ের বাড়িতে। মামুন ভাই অনলাইন থেকে আমাদের গত পনেরো দিন আগে অর্ডার দিয়েছিলেন একটি মুভিং গেট আর দুই পাশে আশি ফিট রেলিং অর্ডার দিয়েছিলেন। ভাই বলছিলেন আপনি চয়েস করে সুন্দর একটা রেলিং আমাকে বানিয়ে দেবেন যাতে দেখতে সুন্দর লাগে এবং সবাই চয়েস করে। তো আমার চয়েস মতন এই আপনার প্রজাপতির ডিজাইন দিয়ে আমরা এই রেলিংগুলো করে দিয়েছি। তো কেমন হয়েছে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা এই গেটটি কি কি আউট ফ্রেম দিয়েছি, দুই দুই বক্স, আর ভিতরে ব্যবহার করেছি এক দেড় বক্স, আর আপনার দুইটা বর্ডার দিয়েছি উপরে নিচে পাইপের, আর মাঝখানে চারটা রৈতন দিয়ে চারটা ফুল দিয়ে ডিজাইন করে দিয়েছি। চমৎকার লাগতেছে গেটটা, অনেক সুন্দর। তো আমাদের ফিনিশিং এবং কোয়ালিটি, আমার মালের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন হান্ড্রেড পারসেন্ট আমরা চেষ্টা করি। এবং ফুলগুলো কত সুন্দর করে দেখেন আমরা তৈরি করেছি। আমাদের পালিশগুলো দেখেন একটু, আপনারা পালিশগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাম করে থাকি এগুলো। তো আমরা সম্পূর্ণ মাল ব্যবহার করেছি এখানে কি কোম্পানির আমরা ব্যবহার করেছি S K B two zero one grade ব্যবহার করেছি সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে। তো এখানে আমরা ব্যবহার করেছি ফাইভ এইট পাইপ, আর ফুলে ব্যবহার করেছি হাফ ইঞ্চি পাইপ, আর আপনার উপরে যে দুই ইঞ্চি হাতল ব্যবহার করেছি দুই ইঞ্চি এবং খুঁটি ব্যবহার করছি দুই ইঞ্চি। আর ফিতে ভিতরে যে বক্সটা ব্যবহার করছি এটা হলো হাফ এক বক্স ব্যবহার করেছি, সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। তো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি সাড়ে ছয়শো টাকা আপনার এই রেলিংয়ের। আর আমরা গেটের স্কোয়ার ফিট নিয়েছি সম্পূর্ণ মাল টু জিরো ওয়ান গ্রেড এসকেবির মাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা আমরা এই গেটের স্কোয়ার ফিট নিয়েছি। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিশ্বের যে কোনো প্রান্তের থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তো ইনশাল্লাহ চাইলে আমাদের সাথে যোগাযোগ, আর ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ।
আল্লাহ হাফেজ।